তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। তো দেখো, প্রত্যেক দিনের মতো আমি কাজকর্ম সেরে নিয়েছি, সেরে স্নান টান করে ঘরে চলে এসেছি। চুলটা আমার ভেজাই আছে, তোমরা দেখে বুঝতে পারছো। আমি খুব প্রচণ্ড গরম লাগছে বলে আমি চুলটাকে বেঁধে রেখেছি। তো এখন ছেড়ে দেবো চুলটাকে, তারপরে কিছু একটা খাবো, খেয়ে রান্নার কাজে যাব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তারপরে দেখো বন্ধুরা, এই যে বরমশাই বাজার থেকে কচি কচি পটল নিয়ে এসেছে, তাই এই পটলগুলোই আমি কাটছি। তো আজকে রান্না হবে এই কচি কচি পটল আর আলু দিয়ে আলু পটলের দম। তো দেখো পটলগুলো আমি এখন ভালোভাবে খোসা ছাড়িয়ে কেটে নিব। আমি এখানে ভাবছিলাম যে আমি পটলগুলো আলু পটলের দম করব মোটা মোটা করে কেটে, না পটলগুলো ভাজবো, আজকে আলু পটলের দম করব না, সেটাই ভাবছিলাম। তো আমার মতো এরকম তোমরাও কারা কারা সবজি কাটতে বসে ভাবো যে কি করবে কি করবে না করবে, তারা আমাকে কমেন্ট করো। আমি এরকমই প্রায় প্রত্যেক দিনই সবজি কাটতে বসে ভাবি যে কি রান্না করব আজকে, এইটা করব না অন্য করব। তো তাই দেখো ভাবলাম যে না, বরমশাই বলে গিয়েছে যে আলু পটলের দম করতে, সেই জন্য আলু পটলের দমই করব। তাই পটলগুলোকে আমি মোটা মোটা করে কেটে নিচ্ছিলাম। আজকে দিনটা প্রচণ্ড গরম পড়েছে, আর আমার ঘরের ফ্যানটা খারাপ হয়ে গিয়েছে, ফ্যানটা নাই খুলে নিয়ে গেছে দোকানে, সেই জন্য আরও আমার বেশি গরম লাগছে। তো দেখো বন্ধুরা, আমি পটল কেটে নিলাম। তারপরে এই যে আমার ছোট্ট পাপা স্কুল থেকে চলে এসেছে, তারপরে ওকে এখন ড্রেস ছাড়িয়ে ভাত খাইয়ে নিচ্ছি। দিদিভাই আবার পড়াতে আসবে, সেই জন্য ওকে তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছি। তো দেখো ওর তো জানোই দুষ্টুমির শেষ নাই, ওকে বলছি তাড়াতাড়ি খা বাবা। দেখো খুব দুষ্টু।
বন্ধুরা, কাজকর্ম সারা হলো, রান্না বান্না তো আগেই হয়ে গেছে, কাজকর্ম সারা হলো, খাওয়া দাওয়া হলো, এবার চলে এসেছি বিছানায়। এবার আমি ঘুমাবো, কারণ এখন দুপুরবেলা তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই প্রত্যেকদিন দুপুরবেলায় আমি শুই, ছেলেকেও ঘুম পাড়াই আর আমিও শুয়ে নিই। তো এখন ঘুমোই, আবার আসছি। আর এইদিকে দেখো আমার ছেলে কি করছে। বন্ধুরা, জানলায় বসে বসে ওকে স্কুলে টিফিনে চিড়ে ভাজা দিয়েছিলাম, সেই চিড়ে ভাজাটা স্কুলে খাইনি, এখন জানালায় বসে বসে দুপুরবেলায় ভাত খাওয়া ভাত দিয়ে চিড়ে খাচ্ছে। দেখো খুব জ্বালায় আমাকে, জানো না তাই। চল ঘুমাবি, ঘুমাবি না? চ ঘুমাবি
না। এইদিকে দেখো ফ্যানটা নাই, প্রচণ্ড গরম আজকে। তারপরে দেখো আমি সকালবেলায় যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেইগুলোই তুলে এনে এখন ভাঁজ করে নিচ্ছি। এগুলো এখন সুন্দর করে ভাঁজ করে ঘরটা গুছিয়ে গুছাবো, তাই সুন্দর করে ভাঁজ করে রেখে দিচ্ছি। তো দেখো একটা একটা করে সুন্দর করে ভাঁজ করে রেখে দিব। ছেলের জামা কাপড়, আমার জামা কাপড়, ছেলেরগুলো ছেলের জায়গায়, আমারগুলো আমার জায়গায়। তো ভাঁজ হয়ে গেল দেখো।
তারপরে দেখো বন্ধুরা, বিকেলবেলায় এখন আমি ঝাড় দিয়ে নিচ্ছিলাম ঘর বারান্দা, ঘর বারান্দা ঝাড় দিয়ে নেবো। তারপরে একটা কড়াই দুটো থালা আছে, ওগুলো মাজবো, তাহলে আমার বিকেলের কাজ কমপ্লিট। দেখো ঘরে কত নোংরা, ছেলে চিড়ে খেয়েছে আর খেয়ে ফেলেছে। তো চলো ঝাড় দিয়ে নিই।
তারপরে দেখো এখানে কড়াইটা দুপুর সকালবেলায় মাজিনি, এটা মেজে নেবো এখন। তারপরে এই যে বন্ধুরা, ছেলে উঠে পড়েছিল বিকেলবেলায়, তো ওকে আজকে বিকেলে ভাত খাইয়ে দিচ্ছিলাম, কারণ ও আজকে একবারই ভাত খেয়েছে স্কুল থেকে এসে, সেই জন্য ওকে অল্প করে ভাত খাইয়ে দিচ্ছিলাম। তারপরে দেখো এদিকে ওকে ভাত খাওয়ানো হয়ে গেছে, তারপরে ওকে রেডি করে নিচ্ছি। এখন প্রায় সন্ধে সন্ধে লেগে এসছে, তাই ওকে হাত পা মুখ ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে এখন ক্রিম দিয়ে দেবো মুখে।
তারপরে দেখো ক্রিম দেওয়া হয়ে গেছে, এখন একটা ছোট্ট করে কাজলের টিপ পরিয়ে দেবো। এই যে এই টিপটা পরাতে যে কী ঝামেলা হয়, যাদের বাচ্চা আছে যারা পড়ায় তারাই জানে যে কী ঝামেলা। তো দেখো আজকেও সুন্দরভাবে পরে নিয়েছে, জ্বালায়নি। তারপর পাউডার লাগিয়ে দেবো টিপের উপরে, যেন টিপটা লেদরে না যায়। এই দেখো পাউডার দিয়ে নিলাম। ওখানে কাজল লেগে গেছিলো, সেই জন্য আমি মুছে দিচ্ছিলাম। তো দেখো এখন একটু রাস্তায় বেরিয়েছি ছেলেকে নিয়ে, আবার বাড়ি এলাম।
তো বন্ধুরা, আজকে আমি সন্ধ্যেবেলায় ছেলেকে পড়তে বসাইনি, কারণ একটু ব্যস্ত ছিলাম অন্য কাজে, সেই জন্য ছেলেকে পড়তে বসানো হয়নি। আর এখন রাত নটা পনেরো বাজে। তো দেখো আজকে রাত্রে কি রান্না করলাম, চলো তোমাদেরকে দেখাই।
আর এদিকে দেখো আমি আর রাত্রেবেলায় রান্না করেছিলাম গরম গরম লুচি আর সুজি। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করব। আর এইদিকে দেখো বন্ধুরা বাপ ছেলে কিভাবে ফোন দেখায় মত্তহারা।